স্বামী স্ত্রীর ভালোবাসা হলো পৃথিবীর সবচেয়ে গভীর, পবিত্র এবং মজবুত সম্পর্কগুলোর একটি। এই সম্পর্ক শুধু ভালোবাসার উপর ভিত্তি করেই টিকে থাকে না, এটি গড়ে ওঠে বিশ্বাস, সম্মান, সহমর্মিতা এবং একে অপরের প্রতি দায়িত্বশীলতার মাধ্যমে। ভালোবাসার গভীরতা। স্বামী স্ত্রীর ভালোবাসা মানে একে অপরকে গ্রহণ করা যেমন তারা তেমনই। এটি মানে শুধু সুন্দর মুহূর্তে নয়, কঠিন সময়েও একে অপরের পাশে দাঁড়ানো। ভালোবাসার গভীরতা তখনই বোঝা যায় যখন সম্পর্কের মধ্যে রাগ, অভিমান বা ভুল বোঝাবুঝি আসলেও দিনের শেষে ভালোবাসা ফিরে আসে। ছোট ছোট কাজগুলোতে ভালোবাসা। এক, সারপ্রাইজ। একটি ছোট্ট উপহার বা পছন্দের খাবার এনে দেওয়া ভালোবাসার প্রকাশ হতে পারে। দুই, সম্মান। একে অপরের মতামত এবং চাওয়া পাওয়াকে সম্মান করা। তিন, সময়। কাজের ব্যস্ততার মাঝেও একে অপরকে সময় দেওয়া, মনের কথা শোনা। চার, সহযোগিতা। গৃহস্থালী কাজ হোক বা জীবনের কোনো সমস্যা, একে অপরকে সাহায্য করা। ভালোবাসার ভাষা। অনেক সময় স্বামী স্ত্রী সরাসরি ভালোবাসি না বললেও তাদের কাজেই ভালোবাসা প্রকাশ পায়। স্বামী যদি স্ত্রীর জন্য তার পছন্দের খাবার নিয়ে আসে, সেটাই ভালোবাসা। স্ত্রী যদি স্বামীর ক্লান্তি বুঝে তার জন্য এক কাপ চা তৈরি করে, সেটাই ভালোবাসা। রাগ ও অভিমানের মাঝেও ভালোবাসা। যে কোনো সম্পর্কের মতো স্বামী স্ত্রীর মধ্যেও রাগ ও অভিমান আসে, কিন্তু দিনের শেষে এই রাগ অভিমান ভুলে একে অপরকে ক্ষমা করে দেওয়া এবং ভালোবাসায় ফিরে আসে সম্পর্ককে মজবুত করে। প্রকৃত ভালোবাসার রূপ। স্বামী স্ত্রীর ভালোবাসা হল সত্যিকারের বন্ধুত্ব, যেখানে সব কথা শেয়ার করা যায়। সুরক্ষা, যেখানে দুজনই একে অপরের আশ্রয়। পরিপূর্ণতা, যেখানে একে অপর ছাড়া জীবন অসম্পূর্ণ মনে হয়। এই ভালোবাসাই সম্পর্ককে দীর্ঘস্থায়ী ও সুখময় করে তোলে।